নমস্কার, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব নীল ষষ্ঠী সম্পর্কে। নীল ষষ্ঠী কি এবং নীল ষষ্ঠীর পরের দিনই হচ্ছে চড়ক পুজো। আজকে আমরা এই দুইটি পুজো সম্পর্কে আলোচনা করব। সন্তানের মঙ্গল কামনায় শিবের ব্রত পালন করেন মায়েরা। বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, তা আর কারো অজানা নয়। আর গোটা এপ্রিল মাস জুড়ে রয়েছে একাধিক পুজো পার্বণ। সামনে আসছে নীল পুজো বা নীল ষষ্ঠী। প্রায় প্রতি বাড়ির মহিলারাই এদিন মূলত সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করেন। মহাদেবের মন্দিরগুলিতে ভিড় জমান ভক্তেরা। নীল ষষ্ঠী দু হাজার চব্বিশ সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। এই বছর বারো এপ্রিল অর্থাৎ উনত্রিশে চৈত্র পড়েছে নীল পুজোর দিন। নীল পুজোর ব্রত পালনের উপকরণ কি কি লাগে সেটা প্রথমে আমরা জেনে নেব। নীল পুজোতে উপকরণ হচ্ছে গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি। যাদের গঙ্গা মাটি নেই বাড়িতে, তারা যে কোনো জায়গায় ভালো শুদ্ধ মাটি নেবেন। বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল এবং একটা বেলের ডাল যেখানে বেলের কাঁটা লেগে থাকবে ও মহাদেবের পছন্দের কোনো ফুল। এবার আমরা জেনে নেব ব্রতের নিয়ম। নীল ষষ্ঠীর দিন সারা দিন উপোস করে সন্ধেবেলায় শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা ও ফুল একটি ফল ছুঁয়েও রাখতে হয়। এরপর বা অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। আমাদের একটা কথা অবশ্যই মনে রাখতে হবে যে উপোস ভাঙার পরও এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়াও ময়দার তৈরি খাবার খেয়েই থাকতে হয়। এমনকি সিন্দুক লবণ দিয়ে খাবার খেতে হয়। মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। নীলষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষই এই ব্রত পালন করেন নিষ্ঠা করে। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন শিব ভক্তেরা। সন্তানের সুখ, সুস্বাস্থ্য, সৌভাগ্য ও দীর্ঘ জীবন কামনা করতে এই ব্রত পালন করে থাকেন বাংলার মায়েরা। এবার আমরা জানব যে শিবের পছন্দের ফুল কি। এই নীল ষষ্ঠীর দিন আপনারা কোন ফুলগুলি নিয়ে গিয়ে মহাদেবের সামনে দেবেন। সেই ফুলগুলি হচ্ছে, প্রথম হচ্ছে বেলপাতা, ধুতুরা, আকন্দ, অপরাজিতা, কলকে প্রভৃতি ফুল শিবের প্রিয় বলে জানা যায়। তবে মহাদেব কিন্তু বেলপাতাতে সবচেয়ে বেশি তুষ্ট হন। আপনারা যদি এই ফুলগুলো না পান তাহলে অবশ্যই একটা বেলপাতাও যেন নিয়ে গিয়ে মহাদেবের কাছে অর্পণ করবেন।
এবার আমরা জানব নীল ষষ্ঠীর ব্রত কথা শুনব। নীল ষষ্ঠীর পালনের প্রথা কিভাবে শুরু হলো সে বিষয়ে একটি ব্রত কথাও পরিচিত আছে। নীল ষষ্ঠী পালনের আগে যদি আমরা সেই ব্রত কথাটা জেনে নিতে পারি তাহলে অবশ্যই খুব ভালো। তাহলে আসুন সেই ব্রত কথাটা শুনে নেওয়া যাক। একদা এক অত্যন্ত ধর্মপ্রাণ ব্রাহ্মণ ও ব্রাহ্মণী ছিলেন। তার তারা মন দিয়ে ঈশ্বরের আরাধনা করতেন, কিন্তু তাদের সবকটি সন্তান একে একেই মারা যায়। এই প্রচণ্ড আঘাতে ঈশ্বরের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন ব্রাহ্মণ ও ব্রাহ্মণী। তারা তখন নিজেদের ঘর বাড়ি ত্যাগ করে মনের দুঃখে কাশীবাসী হন। কাশীতে গিয়ে একদিন ব্রাহ্মণী গঙ্গায় স্নান সেরে মণিকর্ণিকা ঘাটে বসে আছেন। এমন সময় হঠাৎই এক বৃদ্ধা ব্রাহ্মণীকে এসে জিজ্ঞাসা করেন, কি ভাবছো মা? ব্রাহ্মণী তার সব সন্তানদের অকালে হারানোর দুঃখের কথা জানান ওই বৃদ্ধের কাছে। এত পূজা আরাধনা করেও তার সব কিছু বিফলে গেল বলেও চোখের জল ফেলেন তিনি। ওই বৃদ্ধা আসলে ছিলেন স্বয়ং মা ষষ্ঠী। ষষ্ঠী বুড়ি তখন ব্রাহ্মণীকে বলেন, বার ব্রত পুজো অর্চনা কখনো বিফলে যায় না। ঈশ্বরে বিশ্বাস রেখে ধর্মের পথে স্থির থাকলে তার ফল পাবেই। ব্রাহ্মণী কখনো নীল ষষ্ঠীর ব্রত পালন করেছেন কিনা তা জিজ্ঞাসা করেন তিনি। ষষ্ঠী দেবী ব্রাহ্মণকে বলেন, চৈত্র সংক্রান্তির আগের দিন নির্জলা উপবাস রেখে মহাদেবের পুজো করবে, সন্ধেবেলা শিবের ঘরে বাতি জ্বালিয়ে তবেই জল খাবে। ষষ্ঠী বুড়ির কথা অক্ষরে অক্ষরে পালন করে ওই ব্রাহ্মণী ফের সন্তান লাভ করেন। সে থেকে সন্তানের মঙ্গল কামনা করে নীল ষষ্ঠী ব্রত পালন করে আসছেন বাঙালি মায়েরা। আসুন তাহলে এবার আমরা সেই ব্রত কথাটা শুনে নিই। এক বামুন আর বামুনির কোনো ছেলেপুলে হয়ে বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছালো তখন বামুন বলল, চলো এই জলে ডুবে আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না তখন বেঁচে থেকে আর ফল কি? এ কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামুনি তখন তাকে নিজেদের দুঃখের সব কথা বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি, কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস হয়ে বেঁচে থাক? সে পাপেই তোমাদের এই দুর্দশা। বামুনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি মা, বলো? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোন, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি করে নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠী ব্রত করল।
এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামুনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামুনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করলো। এই ব্রতের ফল কি সেটা আমরা জেনে নেব। এই ব্রতের ফল হচ্ছে ছেলে মেয়ের মায়েরা এই ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনো দিনই হয় না। এই নীল ষষ্ঠী কথা এখানেই শেষ হলো। এবার আমরা জেনে নেব চড়ক পুজো সম্পর্কে। নববর্ষের আগের দিন গ্রাম বাংলাতে মেতে ওঠে চড়ক পুজোয়। চড়ক পুজো কবে কিভাবে শুরু হয়েছিল তার সঠিক তার কিছু তথ্য আজকে আমরা জানব। তবে প্রচলিত রয়েছে চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পুজোর প্রচলন করেন। রাজ পরিবারের লোকজন এই পুজো আরম্ভ করলেও চড়ক পুজো কখনো রাজ রাজাদের পুজো ছিল না। এই পুজোর অপর নাম হচ্ছে নীল পুজো বা গম্ভীরা পুজো বা শিবের গাজনও বলে থাকে অনেকে, কিন্তু এটা চড়ক পুজো নামেই খ্যাত। আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। পতিত ব্রাহ্মণ এই পুজোর পুরোহিতদের দায়িত্ব পালন করেন। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসের শেষ দিন বা চৈত্র সংক্রান্তিতে পালিত হয় চড়ক পুজো। এটি মূলত বাঙালি হিন্দুর অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। নববর্ষের প্রথম দু তিন দিন ব্যাপী চড়ক পুজোর উৎসব চলে। লিঙ্গ পুরাণ, বৃহদ্ধর্ম পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে চৈত্র মাসে শিবের আরাধনা এবং উৎসবের উল্লেখ থাকলেও চড়ক পুজোর উল্লেখ নেই। তবে পাশুপত সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকালে এই উৎসব প্রচলিত ছিল। চড়ক পুজো কবে কিভাবে শুরু হয়েছিল তা সঠিকভাবে জানা যায় না। তবে এই পুজোর কোনো ব্রাহ্মণের প্রয়োজন পড়ে না। এই পুজোর অপর নাম নীল পূজা। এই পুজোতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ রাখা হয় বা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পতিত ব্রাহ্মণ এই পুজোর পুরোহিতদের দায়িত্ব পালন করেন। পুজোর বিশেষ বিশেষ অঙ্গ হলো কুমিরের পুজো, জ্বলন্ত আঙারের উপর হাঁটা, কাঁটা বা ছুরির উপর লাফানো, বান ফোড়া, শিবের বিয়ে, অগ্নিনৃত্য, চড়ক গাছে দোলা এবং দানু বাড়ানো বা হাজারা পুজো করা। এসব পুজোর মূলে রয়েছে ভূত, প্রেত ও পুনর্জন্মবাদের উপর বিশ্বাস। পুজোর উৎসবে নানা রকমের দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়। চড়ক গাছে ভক্ত বা সন্ন্যাসীকে লোহার হুড়কা দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিহ্বায় এবং শরীরের অন্যান্য অঙ্গে বান শলাকা বিদ্ধ করা হয়। কখনো কখনো জ্বলন্ত লোহার শলাকা তার গায়ে ফুঁড়ে দেওয়া হয়। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে বন্ধ করলেও গ্রাম বাংলায় যেসব অঞ্চল মূলত কৃষির প্রধান সেখানেই চড়ক পুজো উৎসব হিসেবে পালিত হয়ে আসছে। তাহলে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলাম নীল পুজো এবং চড়ক পুজো কবে হচ্ছে এবং কি কি হয় এই পুজোতে। ঠিক আছে, সকলেই তাহলে পালন করুন নীল পুজো বা নীল ষষ্ঠী। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।